মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, ভারত সেবা সংঘের সন্ন্যাসী সহ দুজনের মৃত্যু। হাওড়া জেলার বাগনান লাইব্রেরির মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ষোলো নম্বর জাতীয় সড়কে সোমবার সকাল আনুমানিক ছটা নাগাদ ঘটে যাওয়া এই দুর্ঘটনায় প্রাণ হারালেন ভারত সেবা সংঘের এক সন্ন্যাসী সহ একজন, আহত হয়েছেন আরও পাঁচজন। দুর্ঘটনার ফলে গোটা এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র যানজট, উত্তেজনা ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। সূত্রের খবর অনুযায়ী কলকাতার বালিগঞ্জে অবস্থিত ভারত সেবা সংঘ থেকে একটি চারশো সাত গাড়ি পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন। চারশো সাত গাড়িটিতে ছিলেন সংঘের একাধিক সদস্য। সকাল আনুমানিক ছটা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ে এসে আচমকাই নিয়ন্ত্রণ হারায় গাড়িটি, রাস্তার পাশের লেনে চলে যায় সেটি। ঠিক সেই সময় হাওড়ার দিক থেকে আসা একটি বালি বোঝাই লরি দ্রুত গতিতে এসে গাড়িটিকে সজোরে ধাক্কা মারে এবং বালির লরির পেছনে থাকা একটি প্রাইভেট গাড়িও ধাক্কা মারে। প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা প্রথমে এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন। দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় উদ্ধার হন ভারত সেবা সংঘের সন্ন্যাসী স্বামী সুভাষ মহারাজ এবং সংঘের আরও এক কর্মী। তাদের দুজনকেই আশঙ্কাজনক অবস্থায় উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এছাড়াও দুর্ঘটনায় আহত হয়েছেন পাঁচজন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। আহতদের মধ্যে রয়েছেন ম্যাটাডর এবং প্রাইভেট গাড়ির যাত্রীরা। তাদের মধ্যে কয়েকজন মাথায় ও শরীরের নানান জায়গায় গুরুতর আহত আঘাত পেয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাগনান থানার পুলিশ। যানজট নিয়ন্ত্রণে আনতে শুরু হয় তৎপরতা। মৃতদেহ দুটি উলুবেড়িয়া মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে ম্যাটাডর চালক সম্ভবত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন অথবা গাড়ির ব্রেক ফেল করেছিল, ফলে তিনি নিয়ন্ত্রণ হারান। যদিও দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই জাতীয় সড়কে রাতের বেলায় অতিরিক্ত গতিতে লরি চলাচল করে এবং বারবার দুর্ঘটনা ঘটে। তদারকি নেই বললেই চলে। তারা দ্রুত এই অঞ্চলে ট্রাফিক পুলিশের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। ভারত সেবা সংঘের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। সংঘের এক মুখপাত্র জানান, আমরা অত্যন্ত শোকাহত। স্বামী সুভাষ মহারাজ অত্যন্ত জনপ্রিয় ও শ্রদ্ধেয় ছিলেন। তার মৃত্যু আমাদের অপূরণীয় ক্ষতি। আমরা আহতদের দ্রুত সুস্থতার প্রার্থনা করছি। এই মর্মান্তিক দুর্ঘটনা ফের একবার রাজ্যের সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলল। প্রশাসনের পক্ষ থেকে তদন্তের পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে কি ব্যবস্থা নেওয়া হয়, এখন সেটাই দেখার। রাজ্যের মন্ত্রী পুলক রায় হাসপাতালে দেখতে চান আহতদের। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।